এত এত বেশিটা বলবে বাবা এত বড় হয়ে গেল নাকি, এত বড় পড়ে নিচ্ছে সব।
হুম, সব লিখে নিয়েছে বাবু, এই যে এবিসিডি না তা না পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ পাঠিয়ে দাও ছবি তোলা।
তারপর লেখো আর আরটা লেখো, পাঠিয়ে দিচ্ছি। আর আর হ্যাঁ আর সব ব্ল্যাক কালার দাগে নিয়ে যাবে।
কোনটা দেখবো? এটা
হ্যাঁ হুম
ব্ল্যাক কালার রাখে নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ?
ঠিক আছে, দেখেছি না।
এই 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 কাঞ্চিটা বলো
আর হুম তারপর কি আরটা লিখে নাও, তাড়াতাড়ি লেখো।
কোনটা?
ওইটা যেটা লিখছো ওটা আর বলে,
হুম আমার
এই তো আর লেখো লেখো, তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও, দুষ্টুমি কেন? এতক্ষণ তো সুন্দর করে লিখছিলাম।
কোনটা তো?
হুম থাক থাক। আর ওটা কি লিখলে?
আর
এস। ওটা কি?
এস
এস। এস হয়ে গেছে, এস। তারপরে এবারে টি, এসের পর কি? টি। এই তো টি, এই ঘরে টি লিখে নাও এবারে। টি, টি লেখো, খুব সুন্দর লেখা হচ্ছে।
কোনটা কি?
এই তো টি, এই ঘরে লেখো টি, লেখো। ব্ল্যাক কালার দাগে নিয়ে যাও। হুম টি, বাহ খুব ভালো। তারপর ইউ, তারপরে কি? থাক আর না, ইউ, ইউ লেখো এই ঘরে,
ইউ কোথায়? You
you, এই তো, এই তো you, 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 এরম করে এরম করে তুমি করো, তুমি তো জানো।
you
হ্যাঁ
আর মনে আছে
ইউ হয়নি, ওটা গোল হয়ে গেল। আচ্ছা ভালো হয়েছে, যা হয়েছে তাই। ইউ, তারপর ভি, সুন্দর লেখা হয়েছে রিফাত বাবু, কি সুন্দর লিখেছে। এখানে লেখো ভি, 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 হ্যাঁ
সেই বি ভি ভিটা
হুম ভি লেখো, এই ঘরে, এই ঘরে, এই ঘরে ভি, হুম ভি। তারপর ডাব্লু,
ডাব্লু।
হ্যাঁ এই ঘরে লেখো ডাব্লু।
ডাব্লু তো করতে পারে, দাঁড়াবে
পারবে, আগে দুটো দাগ দাও, এই যে এম এর মতো দুটো দাগ কাটো, আমি দেখিয়ে দিচ্ছি। এম এর মতো দুটো দাগ দাও, হয়ে যাবে।
মনে আছে।
তাহলে লেখো, দাও আগে দুটো দাগ কাটো। না এই ঘরে, এই ঘরে, এ ধারে, এখান থেকে একটা পুরো ব্ল্যাক কালার দাগে নিয়ে যাবে, ঠিক আছে? সোজা একদম, হ্যাঁ স্যার। তারপরে এই ঘরে ব্ল্যাক কালার দাগে। হুম, তারপরে এখান থেকে এরকম আসবে আর এখান থেকে এই আসবে, ডাব্লু হয়ে যাবে।
আর
করো,
আমার নখ দিয়ে একটা দাগ দিয়ে দিতে
ওই তো দাগ দিয়ে দিলাম, ওটা করো। দেখো বাইরে যাবে না, একদম বাইরে যাবে না।
বাইরে যাবো না
ডাব্লু
তো, বাইরে চলে যাই, হেরে যাবো।
ওইভাবে আসে না, একটা ওপর থেকে হবে, একটা ফের নিচে দিয়ে উঠবে দুটো। তারপরে লেখো এক্স, এই যে এক্স, এক্স কেমন বলো তো?
কেন ভালো হয়েছে কই
এরকম নোর মতো এক্স কেমন বলো তুমি, দেখো হাত দিয়ে, হ্যাঁ ওরম করো এখানে এক্স, এই যে এক্স নোর মতো লেখো এখানে। এই কোণ থেকে আমার দিক দেখো,
মানে এইটা নো, তাহলে এরকম করলে ওরকম হয়ে যাবে।
হুম, এ দেখো, হ্যাঁ এক্স, এ দেখো আমার দিক দেখো সরা, এই কোণ থেকে এই কোণে নিয়ে আসবে আর এই কোণ থেকে এই কোণে নিয়ে আসবে দাগ, তাহলে হবে এক্স।
এই দেখো এরকম
তাহলে করো, মনে আছে দেখি, এক্স। হুম, থাক, এবার এখান থেকে নিয়ে যাও।
দাগা থামাও। আমার আমার দাগ দেখাচ্ছ কেন? আমি তো করতে পারবো।
আচ্ছা না তুমি লেখো, আচ্ছা তুমি করো, ভুল হয়ে গেছে সরি। খুব সুন্দর লিখেছো তুমি, পুরো পরিষ্কার। এক্স, তারপরে ওয়াই, এই যে ওয়াই, এরকম ভি, এরকম ভি লেখা নিচে দিয়ে দাগ দিতে হয়
কালকে সেই কালকে সেই কালকে সেই সকালে উঠে সেটা লিখেছিলাম সেইটা।
সকালে। হুম, এই যে এরকম ভি লেখো, লিখা নিচে দিয়ে দাগ দিয়ে দিতে হয়, তাই তো? এখানে করো ওয়াই, ওয়াই, এই তো ওয়াই, এই ভি লেখো আগে, আর ভির এখান থেকে দাগ দিয়ে দেবে এরকম সোজা, ওয়াই হয়ে যাবে।
কোনটা
তুমি জানো তো, এখানে লেখো, এখান থেকে ধরতে হয়, এখান থেকে হচ্ছে না, এরকম ভি লিখবে তো, এই ভিটা এখানে লেখো,
কোনটা লিখবো?
এইটা এইটা লেখো, এইটা এখানে লেখো, এখানে ধরো লেখো, আমি তারপর দেখাচ্ছি, ওয়াই হয়ে যাবে।
কেন
আগে লেখো এইটা, এই ভিটা লেখো, এখান থেকে লেখো।
ভি ওই এইটা
হুম, এই যে ভি, এই তো ভিটা লেখো না, হ্যাঁ এটা এখানে লেখো, কেন আমি দেখাচ্ছি, এই ঘরে।
কেন?
হুম, কোন দিকে নিয়ে যাচ্ছ দাগ? কি হলো ওটা? ওয়াই, ওয়াই হয়েছে, এরম ওয়াই হয়েছে, এই ওয়াই, ওয়াইটা হয়েছে।
ওয়াই
তারপর লেখো জেড, এই যে জেড, জেড মনে আছে?
কই
এই তো, এই তো জেড, জেড মনে আছে, লেখো এই ঘরে লেখো জেড।
হুম, হয়নি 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 হয়নি, ভুলে গেছো।
দাগ দিয়ে নাও।
আগে একটা দাগ দাও, যেরকম দাগ দিচ্ছিল ওরকম দাগ কাটো।
তুমি দাগ দিয়ে
এখান থেকে একটা কাটো, এখান থেকে একটা কাটো, তারপর বলে দিচ্ছি।
ওদেরকে
এখান দিয়ে একটা বড় করে কাটো, এরকম দাগ দাও। হুম, দাও, নিয়ে এসো নিয়ে এসো। এদিকে আরও বড়, আরও বড়, আরও বড়, আনো আনো আনো, থাক। আবার এখান থেকে একটা করো, এখান থেকে একটা করো। হুম, আনো আনো আনো, থাক। আবার এখান দিয়ে ধরে এখানে নিয়ে যেতে হয়, তাই তো? জেড কোথায় গেল? হয়নি তো এটা।
তো বলছো।
বকবো না, তুমি এখান থেকে এই কোণে নিয়ে যাবে তো, এই কোণে। ভালো আছে? এবার সুন্দর হয়েছে।